মন্ত্রী বহর নরেন্দ্র মোদী ত্রিদ্ুল মূ হাস্তে বেবা খামগ্রায়ঙী দো সকাঙ্গুং বসং লাহার দমানী থানায় বিশ স্নি বসং লাহার সামগো হাস্তেও কক নই চ নী সাই রেজাক রাং সবাই কংগ্রেস বাইফি নী রেজা ইমার্জেন্সি মানাক জরান বিশি বাঁচি পুমাও বিজেপি নি সদর আউলি হাঙ্কর লুয়াজিজাক সেমিনার ককনার্গ না থাঙ্গী ও কক সাকা এমপি বিবলব কুমার দেব বসাখা ইমার্জেন্স সাকলাই মহাই মসা ব টমুকুরী নি জরাও বাইংাননি বগে ইন্দিরা গান্ধী ইমার্জেনি সাকলাইমানী বাত বদলন সেজাউই ককনার্গ না থাঙ্গী সাকা বড়ক ভারতনি ক কেরং রায়দা হুকুম মুকুম বরম রি হাস্তে বেবা খামক্রাইনি কক থ্রক নী সাই সমপি সাকা রঙী বেচেবো বেবাক স্লাইজাকা হদানি ভাতানো বান রুয় কক নই সাইজাকা সেমিনার মেয়র এবার এমএলএ দীপক মজুমদার বিজেপি নি খুক সুব্রত চক্রবর্তী নবই বদলি হাস্তে আদং আমরা আমরা এরিয়ার মধ্যে কতটা ঘুরি মানুষের জন্য কতটা কাজ করি যদি কেউ ইমার্জেন্সি পার্টিতে কেন রয়েছে কেন রয়েছে কেন আমাদের পার্টিতে আসে না কি করলে চলে আসবে সে রাস্তাটা বের করুন না